শহরে পাঁচতলা একটি ফ্ল্যাট ছিল। সেখানে রুম নম্বর 505-এ কেউ থাকতো না। লোকে বলে ওটা নাকি ভুতুড়ে ফ্ল্যাট। আগে যারা থাকতো তারা নাকি অদ্ভুত সব ঘটনা দেখত, তাই তারাও ওই ফ্ল্যাট ছেড়ে দেয়। আশেপাশে ফ্ল্যাটের মানুষ রাতে নাকি ভারী পায়ের আওয়াজ শুনতে পেত, অথচ কেউই ওই রুমে থাকতো না। হঠাৎই হঠাৎই আলো নিভে যেত, আবার আপনা আপনি জ্বলে উঠত। একদিন রাহুল নামের এক ছেলে ঠিক করলো ওই ফ্ল্যাটে থাকবে। রাহুল ভূতের গল্প খুব ভালোবাসে। রাহুলের বিশ্বাস ভূত বলে কিছুই হয় না। প্রথম কয়দিন সব শান্ত ছিল, কিন্তু তারপর রাতে অদ্ভুত সব শব্দ শুরু হলো। কখনো মনে হতো কেউ যেন দরজার বাইরে পায়চারি করছে, কখনো আবার হাসির শব্দ শোনা যেত। একদিন রাতে রাহুল দেখে ঘরের কোণে একটা ছায়া দাঁড়িয়ে আছে। ছায়াটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। রাহুল খুবই ভয় পায় এবং দৌড়ে গিয়ে রুমের আলো জ্বালায়, কিন্তু ছায়াটা ততক্ষণে মিলিয়ে গেছে। রাহুল ভয়ে ভয়ে সেদিন রাতে আলো জ্বালিয়েই ঘুমায় এবং পরদিন সকালে ওই রুম ছেড়ে চলে আসে এবং সে ওই বাড়ির মালিকের সাথে দেখা করে এবং তার কাছ থেকে জানতে পারে ওই রুমে একজন মারা যায়। তারপর থেকে ওখানে আর কেউ থাকে না, থাকলেও তারা ভয়ঙ্কর হাসির শব্দ ও পায়ের শব্দ শুনতে পায় এবং পরদিনই ওই রুম ছেড়ে দেয়। তারপর রাহুল আর কখনো ওই রুমে যায়নি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।